একদিন একটা গরিব ছেলে রাস্তায় হাঁটছিল সে তার লেখাপড়ার খরচ জোগাড় করার জন্য ঘরে ঘরে গিয়ে বিভিন্ন জিনিস বিক্রি করতো ছেলেটার গায়ে ছিল একটা জীর্ণ মলিন পোশাক সে ভীষণ ক্ষুধার্ত ছিল সে ভাবল যে পরে বাড়িতে যে যাবে সেখানে গিয়ে সে কিছু খাবার চাইবে কিন্তু সে যখন একটা বাড়িতে গেল খাবারের আশা নিয়ে সে ঘর থেকে একজন সুন্দরী মহিলা বেরিয়ে এলেন সে খাবারের কথা বলতে ভয় পেল সে খাবারের কথা না বলে শুধু এক গ্লাস পানি চাইল মহিলা ছেলেটার অবস্থা দেখে বুঝলেন যে সে ক্ষুধার্ত তাই তিনি ছেলেটাকে একটি বড় গ্লাস দুধ এনে দিলেন ছেলেটা আস্তে আস্তে দুধটুকু খেয়ে বলল আপনাকে আমার কত টাকা দিতে হবে এই দুধের জন্য মহিলা বলল তোমাকে কোনো কিছুই দিতে হবে না ছেলেটা বলল আমার মা আমাকে বলেছেন কখনো করুণার দান না নিতে তাহলে আমি আপনাকে মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিচ্ছি ছেলেটার নাম ছিল স্যাম কেইলি স্যাম যখন দুধ খেয়ে ওই বাড়ি থেকে বের হয়ে এলো তখন সে শারীরিকভাবে কিছুটা শক্তি অনুভব করল স্যামের বিধাতার উপর ছিল আঘাত বিশ্বাস তাছাড়া সে কখনো কিছু ভুলতো না অনেক বছর পর ওই মহিলা মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ল স্থানীয় ডাক্তাররা তাকে সুস্থ করতে চেষ্টা করেও ব্যর্থ হল তখন তাকে পাঠানো হলো একটা বড় শহরের নাম করা হাসপাতালে যেখানে দুর্লভ ও মারাত্মক রোগ নিয়ে গবেষণা ও চিকিৎসা করা হয় ডক্টর শ্যাম কেয়েলিকে এই মহিলার দায়িত্ব দেওয়া হল যখন ডক্টর স্যাম কেইলি শুনলেন যে মহিলা কোন শহর থেকে এসেছেন তার চোখের দৃষ্টিতে অদ্ভুত একটা আলো যেন জ্বলে উঠল তিনি তাড়াতাড়ি ওই মহিলাকে দেখতে গেলেন ডাক্তারের অ্যাপ্রন পরে তিনি মহিলার রুমে ঢুকলেন এবং প্রথম দেখাতেই তিনি মহিলাকে চিনতে পারলেন তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন যে যেভাবেই হোক তিনি মহিলাকে বাঁচাবেনি ওই দিন থেকে তিনি ওই রোগীর আলাদাভাবে যত্ন নেওয়া শুরু করলেন অনেক চেষ্টার পর মহিলাকে বাঁচানো সম্ভব হল ডাক্তার স্যাম কেইলি হাসপাতালের অ্যাকাউন্টেন্টকে ওই মহিলা চিকিৎসার বিল দিতে বললেন কারণ তার সাইন ছাড়া ওই বিল কার্যকর হবে না ডাক্তার স্যাম কেইলে ওই বিলের কোনায় কি যেন লিখলেন এবং তারপর সেটা ওই মহিলার কাছে পাঠিয়ে দিলেন মহিলা ভীষণ ভয় পাচ্ছিলেন বিলটা খুলতে কারণ তিনি জানেন যে এতদিনের যে পরিমাণ বিল এসেছে তা তিনি সারা জীবনেও জীবনেও শোধ করতে পারবেন না অবশেষে তিনি বিলটা খুললেন এবং বিলের পাশ দিয়ে লেখা কিছু কথা তার দৃষ্টি আকর্ষণ করল তিনি পড়তে লাগলেন আপনার চিকিৎসার খরচ হলো পুরো এক গ্লাস দুধ এবং বিলের নিচে সাইন করা ছিল ডাক্তার সেম কেইলির নাম মানুষকে সাহায্য করুন যতটা আপনার পক্ষে সম্ভব হয়তো এই অল্প সাহায্যের ফল হিসেবে আপনি এমন কিছু পাবেন যা কখনো আপনি চিন্তাই করেননি